দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দোকানে কিন্তু প্রচুর কাস্টমার চলে আসছে। এভাবেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পাইকাররা এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসে এবং তাদের পছন্দ মতো ব্যাগগুলো কালেকশন করে নিয়ে যায়, অথবা আপনি চাইলে ভিডিও কলে কিন্তু দেখে দেখে এই ব্যাগের কালেকশনগুলো নিতে পারেন। তো ক্যামেরার সামনে আছেন এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আলতাফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
2025 সালের নতুন বছরের নতুন নতুন ব্যাগের কালেকশন নাকি চলে আসলো।
নতুন বছর উপলক্ষে স্কুল ব্যাগের ব্যাপক চাহিদা থাকে, আর সেই সুবাদে আমরা ব্যাপক কালেকশন করেছি। আর পাশাপাশি আমরা আমাদের ডিসেম্বর মাস জুড়ে এবং জানুয়ারি মাস জুড়ে আমরা একটা মেলা ওপেন করেছি।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাগের মেলা চলতেছে।
আচ্ছা আচ্ছা
আর মেলা উপলক্ষে কিন্তু আমাদের অবিশ্বাস্য মূল্য ছাড় চলতেছে এবং ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
অর্থাৎ আপনি পাইকারি দোকানে যদি একটা ডিসকাউন্ট পান সেটা কিন্তু বিশাল কিছু, 10 টাকা, 20 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
হুম, আচ্ছা
আর এই সময় ডিসকাউন্ট দেওয়া এটা বিশাল কিছু, কারণ এই সময় প্রত্যেকটি প্রোডাক্টের দাম বাড়ে, মেটেরিয়ালসের দাম বাড়ে।
আচ্ছা, হ্যাঁ, নতুন বছরে কিন্তু দাম বাড়ে।
একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কোনো প্রোডাক্টের দাম বাড়েনি। তো স্কুল ব্যাগের মধ্যে আমাদের শোরুমটা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, আপনারা শুধু দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমাদের কাছে কত শত রকম প্রোডাক্ট রয়েছে একদম কম দামে। অর্থাৎ মাত্র 70 টাকা থেকে শুরু করে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এইভাবে করে আপনার 1000 টাকা পর্যন্ত প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
আর আপনার দোকানে যত রকম প্রোডাক্ট দরকার একই শোরুমে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে ভ্যানিটি ব্যাগ রয়েছে, আমাদের কাছে ট্রলি রয়েছে, আমাদের কাছে শপিং ব্যাগ পর্যন্ত রয়েছে। আমার হাতে একটা স্কুল ব্যাগ, খুবই সুন্দর, অল্প দামের মধ্যে, প্রতি পিস মালে 30 টাকা ডিসকাউন্ট। আপনি পাইকারি দোকানে 30 টাকা ডিসকাউন্ট মানে কি অনেক কিছু।
অনেক কিছু।
এই প্রোডাক্টটার রেট ছিল 220 টাকা, এখন 200 টাকা, অর্থাৎ 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টের ভিতরে আপনার মিনিমাম 50 টাকা ডিসকাউন্ট, অবাক করা।
আচ্ছা,
এখন আপনি প্রশ্ন করতে পারেন এত ডিসকাউন্ট আমি কিভাবে দেই? আসলে আমাদের কেনার মধ্যে আমরা লাভবান হই, একেবারে র মেটেরিয়ালসটা যেভাবে কিনলে লাভবান হওয়া যায় আমরা ঠিক সেভাবে কিনি।
হুম হুম,
আর কেনার মধ্যে যদি আপনি লাভবান না হন, বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন না।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টের ভিতরে 30 টাকা ডিসকাউন্ট। যদি আমরা দামগুলো বলি, আমাদের যারা পাইকার তাদের ব্যবসার ক্ষতি হয়। আর সেকেন্ড কথা হচ্ছে অনেকে খুচরা কিনতে চায়, তো আমরা আসলে খুচরা বিক্রি করতে পারি না, খুচরা বিক্রি করার মতো আমাদের সেই সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
একদম ইউনিক প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, এইরকম প্রোডাক্টগুলো পাবেন। 10টা দোকান যাচাই করবেন, তারপরে ভালো লাগলে আমার কাছে নেবেন। আমি প্রত্যেকটি প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, 20 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। খুব সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টের ভিতরে আপনার 20 টাকা ডিসকাউন্ট, এই প্রোডাক্টের ভিতরে 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রোডাক্টটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট এবং টেকসইপূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে আপনি 30 টাকা ডিসকাউন্ট পাবেন। অনেকে আপনারা কাস্টমাইজ করে নিতে চান, স্কুল, মাদ্রাসা এবং বিভিন্ন সংগঠনের জন্য, সংস্থার জন্য।
হুম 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 জি।
আপনারা আমাদের কাছে এইরকম স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো এইরকম ভাবে আপনাদের নাম, লোগো ব্যবহার করে আমাদের কাছে নিতে পারবেন।
হুম।
যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, যে কোনো বাজেটের হোক না কেন, আপনি চাইলে মনে করেন 100 টাকার মধ্যে করে নিতে পারবেন, চাইলে 1000 টাকার মধ্যে করে নিতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তবে অনেকে বিভিন্ন সংস্থার জন্য একেবারে লো বাজেটের দেয়, লো প্রোডাক্টগুলো দেয়।
হুম হুম হুম। জি,
আমি বলবো আপনারা এত লো প্রোডাক্টগুলো দিবেন না, একটু ভালো প্রোডাক্ট দিবেন, অসহায় বাচ্চারা ব্যবহার করতে পারবে।
যেন অনেকদিন ব্যবহার করতে পারে। হুম হুম হুম।
খুবই স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলোর তিনটা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাম অল্প, বাজারের সবচেয়ে কম দামে আমরা বিক্রি করি। আমার এই প্রোডাক্টের ভিতরে আপনার 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
30 টাকা ডিসকাউন্ট মানে এই প্রোডাক্টটার মূল্যই হচ্ছে মাত্র 250 টাকা। এখন আপনার ভিডিওতে বললাম 250 টাকা। তো এই প্রোডাক্টটা বাজার মূল্য কত আমি সেটা বলবো না, তবে আমি বলবো আমার এই প্রোডাক্টটা 20 টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা।
নাম্বার 2 হচ্ছে আমরা যে মেটেরিয়ালসগুলো ব্যবহার করি সেটা বাজারের সবচেয়ে ভালো যেটা সেটা ব্যবহার করি, অর্থাৎ চেইন এবং জিপারগুলো আমরা বাজারে যেটা সেরা সেটা ব্যবহার করি। নাম্বার 3 হচ্ছে আমরা বাজার থেকে একটু ইউনিক ডিজাইন, একটু ভিন্ন ডিজাইন। আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বাজার থেকে একটু ভিন্নতা রয়েছে। একই প্রোডাক্ট যদি আপনি সব জায়গায় পান তাহলে আমার কাছে কেন আসবেন?
হুম হুম
একটু ভিন্নতা রাখার চেষ্টা করে দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, একটু ভিন্নতা পাবেন, একদম ভিন্নতা রয়েছে। হয়তো এই প্রোডাক্টগুলো আপনি বাজারে অ্যাভেলেবেল পাবেন না। অ্যাভেলেবেল যেহেতু পাবেন না, সুবিধাটা হচ্ছে আপনি প্রোডাক্টগুলো অন্যদের থেকে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারবেন। এই দেখেন একটা প্রোডাক্ট, যাকে দিবেন সে যেই কোয়ালিটি হোক না কেন মানানসই। ব্যাক সাইডগুলো দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এবং এই প্রোডাক্টটার ভিতর 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু অল্প দাম, একদম অল্প দাম, বড় বড় সাইজ, স্ট্যান্ডার্ড, দাম কমের মধ্যে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা সামান্য লাভে আপনাদের কাছে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। আপনারা যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আপনি আমার শোরুমটা এসে দেখেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট, গ্যারান্টি যুক্ত একটি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার রয়েছে, 3টা 4টা করে কালার। এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, একদম ইউনিক একটা ডিজাইন, যা কিনা চায়নার একদম অবিকল কপি করা, একদম লো বাজেটের একটি প্রোডাক্ট। বাজেট কিন্তু লো, কোয়ালিটি কিন্তু হাই। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা এমন ভাবে করি যাতে করে আমার বাচ্চা ব্যবহার করতে পারে, ওইভাবে আমরা তৈরি করার চেষ্টা করি। প্রোডাক্টটার প্রাইস ছিল 220 টাকা, আর এখন 200 টাকা।
হুম।
220 টাকার প্রোডাক্টের মধ্যে 20 টাকা ডিসকাউন্ট। তাহলে কি মনে করছেন? তাও আপনি এই সময়ে অসংখ্য ডিজাইন রয়েছে, সব প্রোডাক্ট দেখাতে পারি না। এটা হাই স্কুল, কলেজ, ভার্সিটি বা যারা ল্যাপটপ ক্যারি করে, ল্যাপটপ ক্যারি করার জন্য, যারা মার্কেটিং জব করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু এখন খুব চলছে। হ্যাঁ, এই যে এইভাবে ক্যারি করা যায়, এইভাবে ক্যারি করা যায়, পিঠে নেওয়া যায়। আবার এখান থেকে ফোল্ডিং রয়েছে, আপনার অর্থাৎ যদি বাড়াতে প্রয়োজন হয় বাড়ানো যাবে। এই দেখেন বাড়ানো যাবে। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কোয়ালিটি রয়েছে, অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু অনলাইনে খুব চলে, খুব চলে। তো এই যে অনলাইনে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনলাইনে সব প্রোডাক্ট রয়েছে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে কমপক্ষে 100 ডিজাইন পাবেন। এই যে এরকম ভাবে ডিজাইনগুলো একদম অল্প দামের মধ্যে থেকে শুরু করে দামি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনাকে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফোল্ডিং। যারা মার্কেটিং এ জব করার জন্য, ছোটখাটো ট্যুরের জন্য এই ধরনের অফিস ব্যাগগুলো চান, এই অফিস ব্যাগগুলো কিন্তু আমাদের ছোট, মাঝারি, বড় সবগুলো রয়েছে। এগুলো কিন্তু ল্যাপটপ ক্যারি করার জন্য, কর্পোরেট লেভেলে যারা ল্যাপটপ ইউজ করে তার ল্যাপটপ ক্যারি করার জন্য এই ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই ধরনের অনেকগুলো ডিজাইন রয়েছে, একটি দুটি নয়, অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে আমার হাতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু আপনার আরো সুন্দর। এরকম ভাবে ডিজাইন একটা একটা রয়েছে। আর এগুলোর মধ্যে কিন্তু একদম কম দামেও রয়েছে। আর স্কুল ব্যাগের ভিতরে দেখেন, এই যে আমার হাতে একটা স্কুল ব্যাগ, এটা অল্প দামের মধ্যে একদম গ্যারান্টি যুক্ত একটা প্রোডাক্ট, গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। কোনো প্রোডাক্টের কোনো হ্যাসেল পোহাতে হয় না যে চেন ছিঁড়ে গেছে, কাপড় ছিঁড়ে গেছে, কত রকম ঝামেলা থাকে, এই ঝামেলাগুলো হয় না। যার ফলে যারা বিক্রি করে তারা অনায়াসে নিশ্চিন্ত মনে বিক্রি করতে পারে, কোনো টেনশন পোহাতে হয় না। এই ধরনের অফিস ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন উইন্টার চলতেছে, উইন্টারে আপনার ট্রাভেল অর্থাৎ স্কুল কলেজ বন্ধ থাকবে, তারপর বিভিন্ন জায়গায় আমাদের ট্যুরে যেতে হবে। সেই ট্যুরের যে ব্যাগগুলো ট্রাভেল, সেই ট্যুরের ব্যাগগুলো হচ্ছে ট্রাভেল। এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ডিজাইন। এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কোয়ালিটি রয়েছে, অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। হ্যাঁ, এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কম দামি থেকে শুরু করে দামি, আপনার সব ধরনের প্রোডাক্ট রয়েছে, সব ধরনের প্রোডাক্ট। অনেকে আবার চেইন সিস্টেমটা বড় করা যায়, সে বড় সিস্টেমটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখেন, এটা হচ্ছে চেইন সিস্টেম, এখানে চেইন দিয়ে বড় করা যায়।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে রয়েছে, চেইন ছাড়াও রয়েছে, হাই কোয়ালিটি রয়েছে, লো কোয়ালিটি রয়েছে। এই জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। পাসপোর্ট রাখার জন্য যে ব্যাগগুলো এগুলো রয়েছে, যেগুলো ক্রস ব্যাগ বলে, এইরকম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, বুকে ব্যবহার করে। তারপরে এই যে একটা টাচের ব্যাগ, এই দেখেন এই একটা ব্যাগ, তারপর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাগ, এই ধরনের ব্যাগগুলো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের যে ভ্যানিটি ব্যাগ রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো, তো ট্রলি দেখাবো, তারপর আমাদের শপিং ব্যাগ দেখাবো। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশন থাকবে। তারপর আমি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2, 2 নম্বর গেট, অর্থাৎ মেইন গেট দিয়ে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। পছন্দের প্রোডাক্টগুলো আমরা প্যাকেটিং করে আপনাদের কাছে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। এইভাবে করে আমাদের কার্যক্রম কন্টিনিউ চলতেছে। এই দেখতে পাচ্ছেন, এই যেগুলো সব ডেলিভারি হচ্ছে, হ্যাঁ এগুলো ডেলিভারি হচ্ছে। এই যে ডেলিভারি ম্যান ডেলিভারি দিচ্ছে, উনিও একজন আমাদের ক্লায়েন্ট, উনি অনেক ভালোবেসে আমাদের কাছে কন্টিনিউ মাল নিচ্ছে। প্রোডাক্টগুলো এই যে আমাদের ভাগিনা সে মেমো করে স্টিকার লাগিয়ে আপনার এগুলো ডেলিভারি দিচ্ছে। এই যে এগুলো আমার ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা ডেলিভারি দেওয়ার জন্য আমরা প্রসেসিং করতেছি। আর এই যে প্রোডাক্টগুলো দেখেন, আপনাদের জন্য আমরা অসংখ্য প্রোডাক্ট স্টকে রাখার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রোডাক্টগুলো ডিসপ্লে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের ভ্যানিটি ব্যাগের স্পেস। ভ্যানিটি ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য ভ্যানিটি ব্যাগ, কম দামি থেকে শুরু করে দামি দামি প্রোডাক্ট সব পেয়ে যাবেন। এখন আমি কয়েকটি প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টগুলো এখন বর্তমান বাজারে চরম হিট। এটা কিন্তু ব্র্যান্ডের, সেটাকে কপি করা আমাদের এখানে এবং চায়না স্টাইলে, চায়না মেটেরিয়ালসের, এবং যে মেশিনটা দ্বারা তৈরি হচ্ছে সেটাও একদম আপডেট মেশিন। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এখন বর্তমান সময়ে একটু বড় সাইজগুলো চলছে, তা আমরা বড় সাইজগুলো আমরা কালেকশন করতেছি। তো এর ভিতরে আবার অনেকে ছোটর মধ্যে ভালো মানের চায়, সেগুলো কিন্তু আমাদের এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লে রয়েছে। ম্যাক্সিমাম প্রোডাক্টে আমরা ডিসপ্লে দেওয়ার চেষ্টা করেছি। এদিকেও কিছু আমরা রেখেছি, অর্থাৎ আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনাদেরকে আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখাতে পারি। হ্যাঁ, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে। একদম লো কোয়ালিটি যে ভ্যানিটি ব্যাগ সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। যেটা বললাম যে আমাদের প্রতিটি ব্যাগেই কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে। এখন সেই ডিসকাউন্টটা কত এবং কি সেটা আসলে আপনি না আসলে বা আমাদেরকে ভিডিও কল না দিলে বুঝাতে পারবো না। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদম নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট আছে এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট। এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট অনেক বড় এবং খুবই স্মুথ, একটা স্মুথ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে আমরা মিনিমাম 40 টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। কারণ পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে কম লাভ করতে হবে। এখন আমি যদি বেশি লাভ করি তাহলে আমার তো আর পাইকারি দোকানটা থাকলো না। এই প্রোডাক্টটা মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল, আপনি এই প্রোডাক্টটা দিয়ে আমাকে পরীক্ষা করতে পারেন। আমি এই প্রোডাক্টের মধ্যে 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এইরকম ভাবে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে, কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সময়ের সাথে প্রোডাক্টের মিল রেখে ব্যবসা করে যাচ্ছে এবং নতুন নতুন প্রোডাক্টগুলো কালেকশন করে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিচ্ছে। সিকল যে ব্যাগগুলো রয়েছে এই টাইপের শর্ট ব্যাগগুলো আমাদের পেয়ে যাবেন। আবার এই যে পার্স ব্যাগগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 100 টাকা, 105 টাকা, একেবারে 55 টাকা থেকে শুরু। এই দেখতে পাচ্ছেন এই যে ট্রলি রয়েছে আমাদের কাছে, হ্যাঁ ট্রলি, তারপর ট্রলির মধ্যে আপনার এই দেখেন ফাইবারের ট্রলি, ফাইবারের ট্রলি রয়েছে, ফাইবারের ট্রলি পেয়ে যাবেন। এই যে লাল ট্রলিটাও পেয়ে যাবেন। তারপরে এই যে একটা ট্রলি, এই ট্রলি একটু ডিফারেন্ট পেয়ে যাবেন।
একটা নতুন ট্রলি আছে, নতুন মডেলের।
হ্যাঁ, এই যে দেখেন BMW, হ্যাঁ কাপড়ের হ্যান্ডেল, এবং এই দেখেন চাকাটা দেখেন, এই দেখেন চাকা, এই ধরনের মুভিং চাকা পেয়ে যাবেন, মুভিং চাকা ছাড়া পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন। অর্থাৎ ট্রলির মধ্যে আপনার একদম কম দামি থেকে শুরু করে যেটা মাত্র 1350 টাকা সেট, দুই পিসের সেট 1350 টাকা থেকে শুরু করে 5000 টাকা সেট পর্যন্ত রয়েছে লোকাল, এবং চায়নাটাও রয়েছে। চায়নাগুলো আর একটু হাই দামের, সেটা 3 পিসের সেট রয়েছে, 2 পিস সেট রয়েছে। এই যে অনেক সাজানো রয়েছে, অনেক সাজানো রয়েছে।
এই যে দেখেন এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে। তারপরে এই যে এখানে পেয়ে যাবেন আবার শপিং ব্যাগ, শপিং ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। তো অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, চাইলেও সব প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, কারণ আমাদের অসংখ্য প্রোডাক্ট। তো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি যারা এখনো ভিজিট করেননি অথবা যারা ঢাকা আসতে পারবেন না, আমাদের ভিডিও কলে আমাদের শোরুম সম্পর্কে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনারা আমাদেরকে কল করবেন। আমরা আপনাদেরকে আমাদের শোরুমের প্রোডাক্ট এবং শোরুমের যত রকম তথ্য দরকার সব আপনাদেরকে জানিয়ে দিব এবং আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো নিঃসন্দেহে ভালো, সে ভালোটা পাবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হন তাহলে বিক্রি করে কিন্তু আপনি লাভবান হতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনার কেনার মধ্যে অবশ্যই লাভবান হতে হলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আসতে হবে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আরেকটু সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি প্রোডাক্ট দেখবেন, বাঁচবেন, আমরা যেটা দেখাবো ঠিক সেটাই দিব এবং আপনার কাছ থেকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট আমরা নিব না। আমাদের প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থাও রয়েছে। অতএব আর দেরি কেন, দ্রুত চলে আসুন, অল্প সময়ের মধ্যে আসবেন, নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য ছাড়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।